আমরা আসলে যেটা হচ্ছে ট্র্যাডিশনাল যারা মুসলমানি করাইতো আর কি আগে গ্রামে, এখনও কিন্তু হাজাম আমাদের দেশে আছে, ওরা কাজ করে। তো ওরা যে পদ্ধতিটাতে যায় এটাকে বলে হচ্ছে মানে গিলোটিন পদ্ধতি, মানে একটা আন্দাজের উপর স্কিনটাকে টেনে ধরে ওরা হঠাৎ করে কেটে দেয়। তো এটা কিন্তু আসলে সাইন্টিফিক মানে কোনো পদ্ধতি না। হ্যাঁ, আমরা দেখি যে বেশিরভাগেরই দেখা যায় যে একটা মানে ন্যাচারাল ইমিউনিটি থাকে, যে রোগ প্রতিরোধ ক্ষমতা থাকে, ইনফেকশন হয় না, ভালো হয়ে যাচ্ছে। কিন্তু একটা বড় অংশের কিন্তু এই পদ্ধতিতে করার পর ইনফেকশন হয় ইভেন, এবং যেটা হয় যে লিঙ্গের অগ্রভাগে, যেটা গ্লান্স পেনিস বলি আমরা, সেখানে কিন্তু প্রায়ই ইনজুরি হয়। এবং এটা আপনি এই জিনিসগুলো আপনি পাবেন হচ্ছে আমাদের ইমার্জেন্সি বিভাগগুলোতে গেলে প্রায়ই দেখা যায় যে এই ধরনের ইনজুরি করে নিয়ে আসছে। এবং দেখেন এটা খুবই গুরুত্বপূর্ণ একটা অঙ্গ, যার কারণে যেটা হয় যে এই ধরনের ইনজুরিগুলো হওয়ার পরে ওর কিন্তু সারা জীবন সাফার করতে হয়। তো এগুলো কিন্তু ঘটছে, কিন্তু এগুলো হয়তো আমাদের অগোচরে থেকে যাচ্ছে, বেশিরভাগ ক্ষেত্রে আমরা জানি না। তো আইডিয়ালি যেটা হচ্ছে যে এটা সবসময় আসলে চিকিৎসকের মাধ্যমেই করা উচিত। একজন অভিজ্ঞ চিকিৎসক, MBBS pass চিকিৎসকই কিন্তু এটা সার্জারি করতে পারেন। যারা আমরা রোগীর অভিভাবক, তাদেরকে এই জিনিসটা চিন্তা করতে হবে আমরা কোথায় করছি অপারেশনটা বা সার্কামসিশনটা, ওই জায়গাতে সঠিক ইকুইপমেন্ট আছে কিনা, সঠিক ডাক্তার আছে কিনা, এই জিনিসগুলো আসলে আমাদের মানে।